Lakshmipur এ হত্যা ও অস্ত্র মামলা থেকে নাম বাদ দিতে স্বেচ্ছাসেবক লীগ নেতার কাছে দুই লাখ টাকা চাঁদা চাওয়ার ঘটনায় কৃষক দল নেতা জসিম চৌধুরীকে বহিষ্কার করা হয়েছে। এর আগে অভিযোগের ভিত্তিতে তাকে শোকজ করে করে রায়পুর উপজেলা কৃষক দল, কিন্তু শোকজের জবাব সন্তোষজনক না হওয়ায় তাকে বহিষ্কার করা হয়। শুক্রবার দুপুরে রায়পুর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন আরিফ সই করা এক চিঠির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়। বহিষ্কারাদেশের চিঠিতে উল্লেখ করা হয়, চলমান পরিস্থিতিতে কেন্দ্রীয় সিদ্ধান্ত অমান্য করে দলীয় শৃঙ্খলা পরিপন্থী অপরাধমূলক কাজে জড়িত থাকায় বামনী ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ জসিম চৌধুরীকে দল থেকে বহিষ্কার করা হলো। উপজেলা কৃষক দলের আহ্বায়ক ও সদস্য সচিব এ বহিষ্কারাদেশ অনুমোদন করেন।
Come on, come on, come on, come on, juicy, juicy world. Orange রঙে ফান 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 হবে।
অরেঞ্জ, লিচি, স্ট্রবেরি সহ ভিন্ন ভিন্ন ফ্লেভারে Pran lollipop, juicy juicy world.